বুধবার সন্ধ্যায় পুরাতন মালদার মঙ্গলবাড়ি নবান্ন ওয়েলফেয়ার সোসাইটির দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পালমাইতি, পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ এবং মালদা থানার আইসি সৌমেন চক্রবর্তী সহ নবান্ন ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। নবান্ন ওয়েলফেয়ার সোসাইটির পুজো কমিটির সভাপতি কস্তুরী দেব ঘোষ মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
উৎসব কমিটি ওন্দা, বড়জোড়া।
শুভ সূচনা সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা মঙ্গলবাড়ি নবান্ন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আমরা সকল সদস্যরা আজকে এখানে সমবেত হয়েছিলাম এবং আমাদের এলাকার সকল প্রবীণ নবীন সবাই এসেছিল। আজকে এখানটায় আমাদের দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি আমাদের পুজোর শুভ উদ্বোধন করলেন। আন্তরিক ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদেরকে মনোনীত করার জন্য এবং আমাদের পুজোকে উদ্বোধন করার জন্য।
Malda Today.